জীবনটা অনেক সুন্দর যদি আপনি মনে করেন আপনি অনেক সুখী, আর যদি ভাবেন আপনি ভালো নেই, তাহলে মিথ্যা নামক ছায়া আপনাকে কুড়ে কুড়ে খাবে। প্রয়োজনে মনকে কঠোর করা উচিত, তবু নিজের সম্মান ও ব্যক্তিত্বকে বিসর্জন দিতে নেই। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। সবসময় বেশি চালাকি করতে নেই, কারণ যখন বেশি চালাক মানুষগুলো ধরা খায় তখন তাদের অবস্থা বোকাদের থেকেও বেহাল হয়। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই হয়। জীবনে চাইলে কখনো কাউকে নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। যে একবার প্রতারণা করতে পারে সে বারবারই করতে পারে। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। ইগনোর করতে শিখুন, তবেই বাকিরা আপনাকে গুরুত্ব দিবে। মানুষগুলো কেমন জানি খুব অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে।
তোর উপর যতটা অভিমান করি তার চেয়েও হাজার গুণ বেশি তোকে ভালোবাসি। সন্দেহহীন ভালোবাসা আজীবন টিকে থাকে। হয়তো একসাথে থাকা হবে না, কিন্তু থেকে যাবে পূর্ণ না হওয়া অপূর্ণ ভালোবাসাটা। কিছু কিছু মানুষ কাছ থেকে হারায়, কিন্তু মন থেকে কখনো হারায় না। যদি তোমার অনুপস্থিতিতে কেউ খুশি থাকে তাহলে তার কাছ থেকে দূরে থাকাই ভালো। মানুষ মানুষকে না দেখেও জীবনে অনেক বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা মন থেকে হয়। জীবনের সমস্যাগুলো অতটা বড় নয় যতটা বড় করে আমরা ভাবি। শুধু একটু সাহস দরকার সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য। যখন তোমার কাছে আবেগ মূল্যহীন, তাহলে তখন সেই আবেগ দিয়ে ভালোবেসেছিলে কেন? যদি ভালো হতে চাও তাহলে পুরনো অভ্যেসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাকে গোপন করতে শেখো, তাহলেই তুমি ভালো থাকতে পারবে।
প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার থেকেও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।
বোকা ভাবিস? ভাব, যেদিন কারো কাছে ঠকবি সেদিন বুঝবি এই বোকাটাই ভালো ছিল। নেশা মানুষকে ধুকে ধুকে শেষ করে দেয়, কিন্তু যাকে ভুলে যেতে চান তাকে ভুলতে দেবে না। কেননা আপনি তো তার নাম স্মরণ করে নেশা করেছেন আর নিজেকে শেষ করে দিচ্ছেন। এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে এমনি এমনিতেই মন ভালো হয়ে যায়। আমি যার উপর অভিমান করি সে উল্টো আমার উপর রাগ করে, আমার সাথে কথা বলে না। পাইনি বলে আফসোস করি না, হয়তো যা চেয়েছি তা ভাগ্যে ছিল না। ধন্যবাদ তোমায় ভালোবাসার বিনিময়ে দিনের পর দিন অবহেলা করার জন্য। ভালোবাসার মানুষটাকে কাছে পেতে সবাই অপেক্ষা করে, কিন্তু পার্থক্য শুধু এটাই, কেউ অপেক্ষা করে দুদিন, আবার কেউ সারা জীবন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। সুন্দর এবং ভালো লাগার সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এটাই বাস্তব। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই বলবে তুমি অনেক বদলে গেছো, এটাই বাস্তব। তুমি তাকে ভুলে যেও না যে খারাপ সময়ে তোমার পাশে ছিল। মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, ঠিক ততটাই যত্ন করে যদি ভালোবাসত, তবে ভালোবাসার সম্পর্কগুলো এমন ভেঙে যেত না। স্বপ্ন তো অনেক কিছুই থাকে, আর ভাগ্য আমায় দেখে হাসে। মরবে একবার, তার আগেই আমি মরেছি শতবার, মৃত্যু হয়নি দেহের, হয়েছে হৃদয়ের। তোর রক্তে ক্যান্সারের জীবাণু পেলেও সারা জীবন তোর পাশে থাকব, কিন্তু প্রতারণার গন্ধ পেলে এক সেকেন্ডও নয়। যেদিন তুই আমাকে আমার মতো করে বুঝবি, সেদিন তুই হাজার মুখের ভিড়েও এই আমাকেই খুঁজবি।
নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না। একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখে জল লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে, অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সে জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে। সেটা হয়তো সকালে মুখোশেই ঢাকা থাকে।
মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। বুঝিনি এতটা তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার পাশে ছিলে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। তাই প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন শিক্ষা। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। জানি না হারিয়ে গেছো দূর কোনো অজানায়, জানি না কি ভুল ছিল আমার আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, আর সময় খারাপ গেলে জিজ্ঞেস করে ভালো আছেন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, সেটার মর্যাদা সবাই দিতে পারে না। রাগ আর তুফান দুটোই থেমে গেলে বোঝা যায় ক্ষতি ঠিক কতটা হয়েছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধ হয় এই দুনিয়াতে আর কিছু নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। তাই লজ্জার কিছু নেই, যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো মানুষ চাইলেও ভুলতে পারে না। মিথ্যা হাসির অভিনয়ে সুখী থাকার জন্য নয়, কষ্ট বলে সুখী থাকার জন্য করতে হয়। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। দুজনে যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদেরকেও আলাদা করতে পারে না। স্বার্থের টানে যারা দূরে সরে যায় তারা কখনো কারো আপন হতে পারে না।